আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Kulaura T V থেকে আমি আতিকুল ইসলাম, লন্ডন স্টুডিও থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনার একটা বিদারক একটা ঘটনা শুনবেন। আমাদের ইটালি থেকে আমার এক ভাই, যিনি এলাকাতে তার ওনার ঘর বাড়ি সন্ত্রাসীরা পুড়িয়ে ছাই করেছে এবং উনি পুলিশের কাছে গিয়েছেন, পুলিশের কাছে এখন পর্যন্ত কোনো কেস পাননি এবং পুলিশের কাছে যাওয়ার পরে ওনার যে বাড়ি ঘর সবকিছু জ্বালা পোড়া করে দিয়েছে এবং উনি বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, কিন্তু কোনো প্রশাসন ওনাকে সাহায্য সহযোগিতা করে না। এই মুহূর্তে আমি ওনার কাছ থেকে জানবো। আম, কবির ভাই, আপনি বলুন তো আপনার কি সমস্যা হয়েছিল এলাকাতে বলেন।
ভাই আমার আমার বাড়ি মাস মাসে আমার বাড়ি মাস মাসের বারো তারিখে আমার বাড়ি ফুড়ি ফেলেছে। গত এই বছরে মাস মাসের বারো তারিখে আমার বাড়ি ফুটছে। আমার বাড়ি পড়ার পরে আমার বাপে আমাকে বল টেলিফোন করছে, বলছে আমাদের বাড়ি রাত্রে পুড়ি ফেলেছে, পুড়ি ফেলেছে।
আপনি আপনার গ্রাম বলেন, আপনার নাম, আপনার গ্রাম, থানা, জেলা, এগুলা প্রথমে বলেন। জি,
হ্যাঁ, আমার বাড়ি এসে আমার বাড়ি এসে নোয়াখালী, বাংলাদেশ, নোয়াখালী, সোনামণি, সোনামণি থানা, সোনামণি গ্রাম, দুয়ারিপাড়া, নয় নন ইউনিয়ন, গ্রাম দুয়ারিপাড়া, নয় নন নয় নন দোনাগাছ ব্যাপার বাড়ি। আমার বাবার নাম আব্দুল হাকিম, আমার নাম কবির।
ওকে, জি। আপনার কি হয়েছিল, আপনার এখানে যে ঘর জ্বালানো হয়েছিল, আমি যেটা প্রশ্ন করবো সেটা উত্তর দেবেন, যে ঘর জ্বালানো কি কারণে জ্বালাইছে এবং কোন কি কারণটা কি ছিল?
আমাদের কারণ হচ্ছে আমরা ইটালি থাকি, আমি ইটালি থাকি, আমার বড় ভাই লন্ডন থাকে, বড় ভাই লন্ডন থাকে। আমরা আমরা ওদেরকে সাহায্য করছি, আগে বহুত সাহায্য করছি, এখন আর আমরা আমাদের সাথে ওরা আমাদের সাথে জুলুম করে, অত্যাচার করে, এই জন্য আমি আমরা সাহায্য করা বন্ধ করে দিছি, সাহায্য করা বন্ধ করে দিছি ওদের। ওরা আমার বাবার গায়ে হাত দেয়, আমার মায়ের গায়ে হাত দেয়, এই জন্য আমরা সাহায্য করা বন্ধ করে দিছি। এখন ওরা ওদেরকে ওদের ছেলেকে ইটালি আনা কেলে এই জন্য অত্যাচার করছে আমার বাবাকে, মাকে, ওদের ছেলেকে আনা ইটালি আনার জন্য। ওরা আমাদের আমাদের সঙ্গে আমার মা বাবার সাথে অত্যাচার করে, বুঝছেন নি? এই জন্য আমরা কিছু করি না।
আচ্ছা,
এরপর আমাদের জায়গা দখল দল, আমাদের জায়গা দখল, জায়গা জমি দখল করে খায় ওরা, খায়।
হুম,
এটা আমরা কিছুদিন কিছুদিন আমরা বড়, হ্যাঁ,
যারা দখল করে খাইতেছে এরা আপনার কি? এরা আপনার কি? আপনাদের কি আত্মীয়?
হেরা আমার আমার জাটাতা ভাই, হেরা আমার জাটাতা ভাই, হেরা আমার জাটাতা ভাই আবু কালাম, আমার জাটাতা ভাই আবু কালাম, তার ছেলে ছেলেরা সাজু, বাচ্চু, রাজু, তার ওয়াইফ মমতাজ।
এটা ওকে। তো এখন যে আপনাদের ঘর যে জ্বালিয়ে দিল, পুরা ঘরটা জ্বালিয়ে দিল, তো এখানে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে? এখানে ঘরের ভিতরে কি মানুষ ছিল না? তাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না ভাই, আমার সমস্যা, আমার বড় ভাই বিল্ডিং করছে, তো বড় ভাই বিল্ডিং করছে। এখন ওই পুরান ঘর থেকে আমার মা বাপ চলে গেছে, বড় নতুন ঘরে, নতুন ঘরে চলে গেছে, বিল্ডিং করছে, বিল্ডিং চলে গেছে। এখন আমাদের পুরান ঘর খালি, পুরান খালি আছে। ওরা এই সুযোগে দেন কে কেউ আসলে না, এই সুযোগে ওরা আগুন রাত্রে আগুন আগুন ধরা দিছে, রাত্রে আগুন ধরা দিছে, চতুর্থ চতুর্থ করে রাত্রে আগুন ধরা দিছে,
আচ্ছা, তো আগুন আগুন ধরানোর পরে যখন আগুন ধরছে তখন কি আপনাদের আশেপাশের মানুষ কিংবা প্রশাসন কিংবা ইউনিয়ন চেয়ারম্যান ওরা কি পদক্ষেপ নিচ্ছে?
বুঝছেন?
এরা কে কেউ জুত সব জুত করে দিয়েছে, মানে জুত করে দিয়েছে, কেউ কিছু করে না, আগে না কেউ আমরা নাই, আমরা দেশের বাইরে, দেশের বাইরে আমরা, আমার বড় ভাই লন্ডন থাকে, আমি আমরা দুই ভাই ইটালি থাকি। এই এর জন্য আমাদের আমার আমার বাপ বুড়া মানুষ, কেউ নাই, এর জন্য ওরা কিছু করতেছে না, বুঝিনি। আর বুড়া মানুষ, বয়স্ক বয়স্ক মানুষ, ওরা সুযোগ পাইছে, ওরা জন্য নিয়ে ইচ্ছা করে করে। এটা কোনো বিচার পাইতেছি না আমি।
এখন কি আপনার এখন কি আপনারা যে এই কি মামলা করেছেন তাদের তাদের যদি মামলা করছেন আপনি?
আমাকে আমার বাপে কইছে আমি যদি মামলা করি, ওদের নামে মামলা করি, আমাকে মারবো ধরবো, ও ও ধমকি দিতেছে। এবং কি তোদের তোরা ইটালি থেকে তোদের তোরা ইটালি তোদেরকে ইটালি থেকে আসতে দিবে না, তোদের নামে মিথ্যা মামলা দিব, সন্ত্রাসী মামলা দিব, তোদের নামে মিথ্যা মামলা দিব, তোরা খারাপ, এইসব এসবগুলো তোমার না তোদের নামে বদনাম করতেছে। ইয়ার থানার থানাতে আমার বাপে গেছে কেস করার জন্য, থানার ওসি কেস লিখতেছে না, কেস লিখতেছে না, ওসি থানার কেস এসপি এসপি সাহেবে কেস লিখতেছে না। ইয়ার পরে আমি ইটালি থেকে ফোন করছি ওই এসপি সাহেবকে, বলছি স্যার আমার বাড়ি পড়ে গেছে, আপনি দেখেছেন?
হুম।
আমি দেখতেছি দেখতেছি মানে কেন হে গেছে গায়া। ইয়ার পরে আসছে, আসি আমারে আর কিছু জানে না। আমি টেলিফোন করছি, ইটালি থেকে ফোন করছি, ভাই স্যার আমার বাড়ি কি খবর? উনি আমাকে হ্যাঁ না কিচ্ছু বলে না, উনি আমার টেলিফোন কেটে কাটিয়ে দিছে, টেলিফোন কাটিয়ে দিছে, উনি আমার টেলিফোন ধরে না, টেলিফোন ধরে না, উনি আমার টেলিফোন কাটিয়ে দিছে।
আচ্ছা,
এবং আমার বাবা থেকে কোনো কেস লিখতেছে না, কেস লিখতেছে না, উনি ওদের থেকে ঘুষ খাইছে, ঘুষ খাইছে, ঘুষ খাই ওদের কাজ করতেছে, ওদের কাজ খাইতেছে, কাজ করতেছে।
ওকে। গ্রামের যে সালিশ যারা করে তারা কি কোনো পদক্ষেপ নিছে যে গ্রামের গ্রামের সালিশ ইউনিয়নের চেয়ারম্যানের?
তাদেরকে আত করিয়ে তাদেরকে আত করিয়ে লেছি, তাদেরকে আত করিয়ে ফেলেছে ওরা, তাদেরকে আত করিয়ে লেছে, কইছে ওদেরকে, ওদের তাদেরকে আত করিয়ে লেছে, কইছে যদি তো আপনারা যদি কথা কন তাহলে তাহলে আপনাদের উপর ওদের ওদের উপর অত্যাচার করবো। ওরা কেউ মুখ খুলতেছে না, ভয়ে মুখ খুলতেছে না, বুঝছেন, ভয়ে মুখ খুলতেছে না, বুঝছেন।
এখন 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 আপনারা যে এই যে ঘর জ্বালিয়ে দিছে, এখন আপনারা যারা বাই বাই আছেন বিভিন্ন বাইরা দেশে, আপনাদের বাড়িতে কেউ নেই, এখন আপনারা কি করতে যাচ্ছেন যে আপনাদের এটা কি বিচার পাওয়ার জন্য, না এটা আসামি যারা
আমি বাংলা হ্যাঁ, আমি বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমি আমার ফ্যামিলি বিচার, ফ্যামিলির নিরাপত্তা চাই। বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আমার ফ্যামিলি, আমার আমার মা বাবা ফ্যামিলি বিচার চাই। আমি বাংলাদেশ এই কথা আমি আমি কোনো দল করি না, আমি কোনো দল করি না, কোনো দল করি না, আমি সঠিক বিচার চাই, কোনো দল করি না, আমি সঠিক বিচার চাই। আমার মা বাবাকে কেন মারলো এটা বিচার চাই, ওরা কেন আমার বাড়ি করে পড়লো এটা বিচার চাই, আমি আর কিছু চাই না।
আপনার এখন আপনার যে মা বাবা কিন্তু খুব আতঙ্কের মধ্যে আছে, কোন সময় আপনার মা বাবাকে মেরে ফেলবে, এটা তো
হ হ হ
এটা এখন এখন এই যে আপনার যারা আর ভাই আছে, তো আপনারা বাইরে এখন কি ভূমিকা নিতে চাচ্ছেন যে আপনি যে আপনার থানা থানার কমান্ড চেয়ারম্যান চেয়ারম্যান কি আপনাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করে না, এটা দেখে না?
স্যার মানে স্যার মানে স্যার মানে একটাই কথা কইছে, কইছে মানে স্যার মানে একটা কথাই কইছে, কইছে মানে ওদের উপরে অত্যাচার করবে না, ওদের উপরে অত্যাচার করবে না, ওদের ওদের ছেলেরা আসলে তোমাদের সমস্যা হবে, ওদের উপর অত্যাচার করবে না, ওরা বুড়া মানুষ, ওদের উপর অত্যাচার করবে না, খবরদার ওদের উপর অত্যাচার করবে না, এই কথা কইছে স্যার মানে আমার জ্যাঠাতো ভাইকে।
আচ্ছা, তো উম, পরে ওরা কয়জন সন্ত্রাসী? ওর যে যারা সন্ত্রাসী আপনার ঘর জ্বালাইছে ওরা কতজন?
ওরা মানে কেন মানে ইয়া ওরা তিন ছেলে, তারপরে উনি ওনার ওই তিন ছেলে, ওনার বাপ বাপ চারজন, পাঁচজন, ওনার ওরা পাঁচজন, ছজন, ছজন, ওরা ছজন, ছজনে মিলি গরম পড়ছে, ছজনে, বুঝছেন?
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে আপনাদের যে খুব বেশি আপনার মা বাবাকে হয়রানি করতেছে কিংবা আপনার মা বাবাকে এখন আহ, ভয়ে আছে তারা কোন সময় মেরে ফেলবে, হুমকি দিছে যখন আপনারা, কিন্তু আপনারাও
ও হুমকি দিছে, হুমকি দিছে, হুমকি দিছে, মেরে ফেলা, মেরে ফেলাইবো, হুমকি দিছে মেরে ফেলাইবো। তো কত তোর ছেলেরা কি করবে ইটালি থেকে, কি করবে লন্ডন থেকে কি করবে, তোদেরকে তোর ছেলেরা আসার আগে তোদেরকে মারি ফেলাবো, ওই ওই ধমকি দিছে, ধমকি দিছে। এমনকি থানার ওসি কেস লিখতেছে না, থানার ওসি কোনো কেস লিখতেছে, থানার ওসি ওসির কাছে বদনাম করছে আমরা খারাপ, খারাপ মানুষ, আমরা খারাপ, আমরা ভাই আমরা কোনো সময় কোনোদিন কারোর কিছু করি না, আমরা বাইরের মধ্যে ছোটকালে আমি আমি ছোটকালে ইটালি চলে গেছি, আমি আসি বিশ বছর, আমি আসি আর সতেরো বছর ইটালিতে আছি, ইটালিতে বাংলাদেশে যাই না, সতেরো বছর ইটালিতে আছি ভাই, আমরা দেশে যাই না, দেশে যাই না, আমরা কাজ কাম করি, কাজ করি।
না, আপনারা আপনারা কিভাবে খারাপ হবেন? আপনারা তো দেশে নেই, তাহলে কিভাবে পুলিশকে বলবে যে আপনারা খারাপ, আপনারা সন্ত্রাস কিংবা আপনারা ওনাদেরকে মারধর করেছেন? আপনারা তো কিছু করেন না।
এখন পুলিশ পুলিশে পুলিশে টেলিফোন করলে আমার বোনে ফোন ফোন করছে, বোনে আমার ছোট বোনে আছে, ছোট বোনে ফোন করছে, ওরা ও পুলিশকে বলে, পুলিশে বলে তোমরা খারাপ, তোমাদের এলাকার লোকে বলে তোমরা খারাপ, বুঝছেন? এই কথা বলতেছে, এই কথা বলতেছে।
তা তুমি আহ, তুমি তুমি বলতে পারো না স্যার, আমি আমরা বা ভাই যারা আছি আমরা তো দেশে নাই, আজকে বিশ বছর পনেরো বছর ধরে আমরা দেশের বাইরে, তা আমরা কিভাবে খারাপ হলাম?
এমনকি
আমরা কিভাবে তাদেরকে অত্যাচার করলাম? কিভাবে তাদেরকে আমরা আহ, কিছু খারাপ কিছু আমরা কি, আমাদের মা বাবা বৃদ্ধ, তারা তো কোনো সময় কথা বলে না। হ্যাঁ।
ওসি ওসি আমার ফোনে ফোন করলে ফোন ধরে না, ওসি আমার ফোনে ধরে না, ফোন কাটি দেয়, ফোন ধরে না আমার, এখন বর্তমানে কোনো ফোনে ধরে না উনি, আমার ফোনে ধরে না, আমরা খারাপ, আমরা ওসি আমরা খারাপ, এই ও এই কথাই বলতেছে অন্য লোক কাছে। এখন এমনকি সাংবাদিক, আমি গতকালকে এক সাংবাদিক কথা বলে, সাংবাদিক টেলিফোন করছে, সাংবাদিক কাছে বলছে আমরা খারাপ, আমরা খারাপ,
না না সাংবাদিক, না সাংবাদিকরে খারাপ বলবে, আপনারা খারাপ কিভাবে?
আমরা খারাপ ভাই আমরা।
আমার কথা হচ্ছে তো আপনারা তো প্রবাসী, প্রবাসীরা কিভাবে দেশে কি উম, হত্যা করতে পারবে কাউকে?
এই যে এই জন্য তো ভাই বলতেছি আমরা কি খারাপ, আমরা দেশে যাই না, আজ সতেরো বছর আমি ইটালিতে, আমি দেশে যাই না, আমরা কি করে খারাপ হই, কি করে আমরা খারাপ হই? আমার বড় ভাই তিরিশ বছর ইটালিতে, ইটালিতে ছিল, ইটালি থেকে বর্তমান লন্ডন আছে, আমার বড় ভাই লন্ডন আছে। কইছে আমার বড় ভাই যদি এই কেসের ব্যবস্থা আসার করে আমার বড় ভাইকে মানিত কেস, লন্ডনে কেস করবো। হের মামাতো ভাইয়ে, হের হেদের মামাতো ভাইয়ে কেস করবো আমার বড় ভাইয়ের নামে। যদি আমরা যদি মামলা কিছু করি, ও হের বড় ভাই মামাতো ভাই লন্ডন আছে, মান মানব মানব অধিকারে মামলা করবো, মানব অধিকারে মামলা করবো, হেদের মালিক দিছি আমরা।
এই- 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 না না না, এইটা এটা লন্ডনে যে আছে তা আপনার ভাইকে আমার আমার সাথে মে- বলবেন মেলার জন্য। ওখানে লন্ডনে আপনার ভাইকে কিচ্ছু করতে পারবে না, আপনার কাছে মানহানি মামলা করতে পারবে, কিছু করতে পারবে না। আপনারা বরং মানহানি মামলা করতে পারবেন, কারণ হচ্ছে যে আপনাদের ঘর জ্বালাচ্ছে, আপনাদের প্রমাণ সহ সবকিছু আছে, আপনারা করবেন। কিন্তু আপনাদেরকে ভয়ভিত্তি, উনি যে এখান থেকে বলছে আপনার ভাইকে ভয়ভিত্তি দেখাচ্ছে, এটা কোনো সময় না।
ও
কারণ আহ, কারণ এখানে এত সহজ না, এটা হচ্ছে ইউরোপ, বাংলাদেশ না এখানে, ঠিক আছে, বাংলাদেশ না। ওই কিভাবে কোন প্রমাণ আছে যে আপনার ভাই
আমি আমার বড় ভাই আমি আমার বড় আমি আমার বড় ভাইকে বলছি, আমার বড় ভাই শুনে আমার ভাইকে আমি ভয় পাইতেছি, ওরা ওরা আমাকে ধমকাইছে, আমাকে মামলা করবো, আমার নাম মামলা করবো। এমনকি আমাকে ইটালিতে তার বাগিনা বাগিনা দুলাল বার বাগিনা দুলাল আমাকে ইটালি ধমকাইছে, টেলিফোনে ধমকাইছে আমাকে। মাস মাসে হয়েছে, মাস মাসে এপ্রিল মাসে আমাকে ধমকাইছে দুলাল, এপ্রিল মাসে ধমকাইছে আমাকে দুলাল। আমি কিছু দুলাল, তুই যদি আমাকে কিছু করতে পারিস করিস, তোর মতন দুলাল যদি আমাকে কিছু করতে পারিস করিস। তোরা আমার বাড়িঘর ফুটছত, আমার বাড়িঘর পড়ছত, তোরা পুলিশ কিনছত, পুলিশের টাকা দিছত, ঘুষ খাবাইছত, আমার বাড়িঘর ফুটছত। আল্লাহ দেখতেছে, আল্লাহর কাছে বিচার, আল্লাহর কাছে বিচার।
এক- এ- এখন এক কাজ এখন এক কাজ এখন এক কাজ করবেন, যদি দুলাল আপনাকে আর কোনো সময় কল দেয়, এই রেকর্ডটা রাখবেন।
আমি আর আল্লাহর কাছে বিচার।
এই রেকর্ড রাখে আপনি যে দুলাল ইটালিতে থাকে, কোথায় থাকে দুলাল, কোথায় থাকে? ইটালি?
ইটালিতে থাকে, ইটালি থাকে, ফিরেন্স শহরে থাকে, ফিরেন্স শহরে থাকে দুলাল, দুলাল ফিরেন্স থাকে।
ওকে, দুলাল দুলালে যদি আপনাকে হুমকি দেয়, হুমকি দেয়, এটা রেকর্ড রাখবেন। রেকর্ড করে আপনি ওখানে ইটালির প্রশাসনের কাছে গিয়ে বাংলা একজন যারা বা- ইটালি ভাষা জানে তা ট্রান্সফার করে যে আপনাকে হুমকি দিচ্ছে, হত্যা করবে, যে এইটা আপনি রেকর্ড করবেন। রেকর্ড করে ডাইরেক্টলি আপনি ওর উপরে মামলা করে দিবেন যে আমাকে হুমকি দিয়ে আমাকে মেরে ফেলবে, আমার দেশের সবকিছু তারা জায়গা জমিন এবং আপনার যে এই ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সেই প্রমাণগুলো আপনার কাছে আছে, ঠিক আছে, প্রমাণগুলো আছে। আপনারা ভয় পাওয়ার কোনো কোনো কারণ নাই এখন।
আমি আমি দুলালকে আমি দুলালকে একটা কথা বলছি, আমি কিছু তোর যদি হেডম থাকে তুই আমি যেখানে আছি ওইখানে আসো, আসো। তোর যদি হেডম থাকে আমি আছে গ্রামে, গ্রামে আস, আমি যেখানে আছি এখানে আস। তোর তোর হেডম থাকে তো আস, এখানে আস, আমি দেখবো। আমি তোর তোর হেডম থাকে আস। আমি এটাই কইছি, তোর দুলালকে ধমকি দিছি, তুই আমাকে আমাকে মারবি, আমার এলাকার মানুষকে মারছ, আমাকে করবি, তো আস, এখানে আস, আমি যেখানে আসি এখানে আমি তোমার লাগে প্রস্তুত আছি, তোর জন্য আমি প্রস্তুত আছি। দুলালকে আমি বলছি তোর জন্য আমি প্রস্তুত আছি, আস তুই আস, তোর ভাই আস, তোর ভাই তুই মানিক রে কইস আস, তো তোর ভাই মানিক তুই আসিস আমার সঙ্গে যুদ্ধ করতি, আমি যুদ্ধ তো প্রস্তুত আছি, প্রস্তুত আছি। আমি আমার বাড়ি মা বাবার জন্য আমি রক্ত দিয়ে দিব, রক্ত দিয়ে দিব, এটা মনে রাখিস, আমি কথা বলছি।
দুলালকে।
এখন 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 আপনি চাচ্ছেন যে আপনার মা বাবাকে, আপনাদের বাড়িতে কে কে আছে, আপনার মা বাবা কে?
আমার মা বাপ দুজনে আছে, দুজন ছাড়া কেউ নেই বাড়ির মধ্যে। আমার মা নব্বই বছর বয়স, কাম করতে না, ওদেরকে কাম করতে না, হাঁটতে না। আমার মা বাবা ওদেরকে অত্যাচার করে, ওদের গায়ে হাত দেয়, আমার বাবার গায়ে হাত দেয়। পুলিশে কিছু করতেছে না, সমাধান পুলিশ কিছু করতেছে না। আমার বাবার গায়ে হাত দেয়, কোনো কিছু হলে আমার বাপ মার গায়ে হাত দেয়।
এটা এখন আপনি পুলিশ প্রশাসন যারা আপনার থানা থানাতে আছে, জেলাতে আছে, আপনি তাদের কাছে আবেদন করুন যে আপনার এই যে যে ঘটনাটা ঘটছে, আপনার ঘরটা জ্বালিয়েছে, যেমন আপনার সঠিক তদন্ত করে আপনি যেভাবে বিচার পান এবং আপনার মা বাবাকে যে নিরাপত্তা দেয়, এবং যদি কোনো কিছু হয় আপনার মা বাবা যদি কোনো কিছু হয় তার সব দায় দায়িত্ব নিতে হবে তাদের এবং পুলিশ প্রশাসন দায় দায়িত্ব নিতে হবে, কারণ সঠিক তদন্ত করে।
একশো পার্সেন্ট দাদা, আমি একশো পার্সেন্ট আমি পুলিশ প্রশাসনকে দোষ দিতেছি। পুলিশ প্রশাসনের দোষ দিতেছি, পুলিশে পুলিশের কারণে বাংলাদেশ ধ্বংস। এই আইন পুলিশের কেন বাংলাদেশ ধ্বংস। আমাদের দেশ কোনোদিন উন্নীত হবে না, কোনোদিন উন্নীত হবে না। সন্ত্রাসকে পালন করে পুলিশে, সন্ত্রাসকে পালন করে পুলিশে। আমাদের দেশ কোনোদিন উন্নীত হবে না, কোনোদিন নয়। আমি চ্যালেঞ্জ করতেছি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশ কোনোদিন উন্নীত হবে না। এই সন্ত্রাস যদি ভালো, বাংলাদেশ উন্নীত হবে না।
রাইট। যাক, কবির ভাই, কবির হোসেন ভাই, আপনার যে আজকে আমার সাথে জয়েন্ট হয়েছেন, আপনার যে প্রতিবাদ আছিল এবং আপনি চাচ্ছেন আপনার নোয়াখালীর নোয়াখালীতে যারা আছেন বিভিন্ন, কি বলেন?
আমি ও আমি দাদা আমি একটা কথা বলতেছি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমার বাড়ির বাড়ির বিচার চাই, মানে প্রধানমন্ত্রীর কাছে পুলিশ প্রশাসনের বিচার চাই। পুলিশ প্রশাসন কেন করলে না? পুলিশ প্রশাসন কেন আমার আমার আমাকে দোষারোপ করতেছে? আমি বাংলাদেশে আজ সতেরো বছর নাই, বাংলাদেশে সতেরো বছর নাই নাই আমাদেরকে দোষ করতেছে, আমি খারাপ। আমার বাইকে দোষ করতেছে, আমরা খারাপ কেন? আমরা সতেরো, আমার বাইশ তিরিশ বছর, আমি আজ সতেরো বছর ইটালি থাকি, আমরা দেশে যাই না, আমি দেশে যাই না, ফাড়া দিই না। কেন আমি খারাপ? আমরা কেন খারাপ? পুলিশ প্রশাসন কেন বলতেছে কথা, মিথ্যা কথা পুলিশ প্রশাসন কেন বলতেছে? কত টাকা ঘুষ খাইছে পুলিশ প্রশাসন, কত টাকা ঘুষ খাইছে, কেন ঘুষ খাইয়ে কথা বলতেছে আমাদের বিরুদ্ধে? আমাদের বাড়ি পড়ছে পুলিশে কেন কিছু করতেছে না? এটাই আমি বিচার চাই। বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না। আমার ফ্যামিলির নিরাপত্তা চাই, আমি আমার ফ্যামিলির নিরাপত্তা চাই। বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আমি প্রধানমন্ত্রীর কাছে আমি ফ্যামিলির নিরাপত্তা চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না। আমি ওদের মারামারি চাই না, কিছু চাই না।
হ্যালো,
আমি মারামারি কাটাকাটি কিছু চাই না, আমি শুধু আমার ফ্যামিলির নিরাপত্তা চাই, এই জন্য আমি বলতেছি।
ধন্যবাদ। আপনি নিরাপত্তার জন্য আপনি আজকে লাইভ স্ট্রিমে আছেন আমাদের Kulaura TV অবশ্য যারা দেখবেন, আমি বিশেষ করে নোয়াখালী যিনি ওনার এবং আশেপাশের যে যারা আছেন আপনারা এই জিনিসটা দেখবেন, একজন প্রবাসী মানুষ কিভাবে সন্ত্রাস হয়, একজন প্রবাসী মানুষ কিভাবে খারাপ হয়। একজন প্রবাসী মানুষ আজকে এত বছর ধরে প্রবাসে আছে এবং ওনার বাড়িঘর সবকিছু দখল করে নিচ্ছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। এটা কোনো এখন পর্যন্ত কি সঠিক তদন্ত করে ওনার বিচারটা যেন করা হোক, তা আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এবং যেখানে স্থায়ীভাবে যারা মুরব্বিয়ান আছেন এবং ইউনিয়ন চেয়ারম্যান আছেন, ওনাদেরকেও আমি আহ্বান করব যে সঠিক তদন্ত করে ওনার আম্মু আব্বুকে যে শান্তিভাবে থাকার জন্য, তারা যে হয়রানির মধ্যে না থাকে এবং কোনো সময় তাদের উপরে যে অত্যাচার না ঘটে, এই ব্যাপারে আমি আহ সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি। আর কবির ভাই, আর কিছু বলার থাকলে আপনি বলতে পারবেন, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, এবার আমরা শেষ করবো। আর কিছু বলার থাকলে?
দাদা আমি আপনার কাছে ধন্যবাদ, আপনার কাছে ধন্যবাদ, আপনার কাছে কিন্তু ধন্যবাদ। আল্লাহ আল্লাহ আপনাকে আপনাকে বাঁচা রাখে, আপনাকে আল্লাহ বাঁচা রাখে, আপনার কাছে ধন্যবাদ দাদা। আমি কি করি, আপনাকে ধন্যবাদ, আমাকে ধন্যবাদ। আমার ফ্যামিলি ঠিক করবো, আমি এখান থেকে কিছু করতে পারছি না। আমার মা বাবা আমাকে অত্যাচার করতেছে ওরা, আমি এখান থেকে কিছু করতে পারছি না। আমি আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহর কাছে চাইতেছি দাদা, আমি আল্লাহর কাছে বিচার চাইতেছি, এ পুরো আল্লাহর কাছে বিচার চাইতেছি, আর কিছু চাই না, আল্লাহর কাছে বিচার চাইতেছি আমি। ওদের বিচার আল্লাহ করাক, এ পুলিশ প্রশাসনের বিচার আল্লাহ করাক, পুলিশ প্রশাসন যদি আল্লাহ বিচার করাক, ওদের বিচার। এই প্রদীপ আছে না, প্রদীপ প্রদীপ বহুত কিছু করছে সেটাকে, প্রদীপ বহুত কিছু করছে, মানুষ মারছে, খুন করছে, ফিদের বলে আল্লাহ বিচার করতেছে প্রদীপ। এখন প্রদীপের বিচার আল্লাহ করতেছে। আমি এই ওসির বিচার আল্লাহ করবো, এই ওসির বিচার আল্লাহ করবো। ওসি যদি আমাদের কিছু করে করে, এই ওসির বিচার আল্লাহ করবো।
প্রিয় দর্শক যারা লাইভ দেখতেছেন, আসলে আমার চোখের কান্না চলে আসছে। একজন প্রবাসী মানুষ কত দুঃখে কান্দিতে পারে, একজন প্রবাসী মানুষ কত কষ্টে কান্দিতে পারে। আজকে দেখেন একজন প্রবাসী মানুষ বাংলাদেশে মা বাপ রেখে আসছে, কিন্তু একজন প্রবাসী মানুষ এখানে আসার পরে তার বাড়ি নিরাপত্তা নেই, তার বাড়ি ঘর জ্বালিয়ে দেয়। এখন আমরা এই বাংলাদেশের মানুষ আমরা কোথায় যাবো? আসলে খুব কষ্ট লাগে ভাই, আপনার কান্নাটা কিন্তু আমার কাছে খুব কষ্ট যে আমরা কোন দেশে বাস করি।
আমি সতেরো বছর, আর সতেরো বছর আমার মা বাবাকে দেখি না, সতেরো বছর আমার মা বাবাকে দেখি না। আমরা কষ্ট, বিদেশে কষ্ট করতেছি, আমার সতেরো বছর আমার মা বাবাকে দেখি না। ওরা আমার মা বাবাকে অত্যাচার করতেছে, ওরা অত্যাচার অত্যাচার করতেছে আমার মা বাবার সাথে, অত্যাচার অত্যাচার করতেছে।
একজন প্রবাসী একজন প্রবাসী মানুষকে কিভাবে অত্যাচার করে। আজকে আপনি সতেরো বছর দেশে যাননি, আপনাদেরকে হুমকি দেয়, দেশে গেলে আপনাদেরকে মেরে ফেলবে, এই ভয়ে কিন্তু আপনারা যাচ্ছেন না। আজকে আপনি
হ্যাঁ, আমাকে দেশ দিলে আমাকে মেরে ফেলাবো, আমাদেরকে মেরে ফেলাইবো, মেরে ফেলাইবো দেশ দিলে। ওরা আমাদেরকে মেরে ফেলাইবো, আমাদেরকে আমাদের নামে সন্ত্রাসী কেস দিব, সন্ত্রাসী কেস দিব, আমাদেরকে মামলা, মিথ্যা মামলা দিব, ওসব ধমকি দিতেছে আমাদেরকে।
প্রিয় দর্শক, আপনারা আমি প্রিয় দর্শক যারা লাইভ দেখতেছেন, আমার কাছে খুব কষ্ট আজকে একটা লাইভ আমি দেখতেছি যে আমার কবির হোসেন ভাই যে কান্না করেছেন, কিসের জন্য কান্না করছেন, ওনার মা বাপের ভালোবাসা। এবং আপনারা জানেন যে একজন প্রবাসী মানুষ কত কষ্ট, আজকে সত্তর বছর হয় এই সন্ত্রাসী এলাকার যে সন্ত্রাসী আছে তাদের ভয়ে কিন্তু দেশে যাচ্ছেন না, দেশে গেলে মেরে ফেলবে ভাই, তারা তিনটা ভাই তিনটা ভাই বাইরে, কিন্তু দেশে যাচ্ছেন না ভয়ের কারণে, সন্ত্রাসের টাকা দিয়ে তারাকে মেরে ফেলবে। আজকে সতেরোটা বছর একজন মানুষ মা বাপ দেখার জন্য সব মানুষের আক্ষেপ। আজকে আমারও কষ্ট লাগে আমরা মা বাপকে দেখে, কিন্তু আজকে কবির ভাই দেখেন, আজকে কবির ভাই কান্না করতেছে প্রবাসে থেকে। এই যে বাংলাদেশের সঠিক বিচার হচ্ছে না, এই যে সঠিক তদন্ত করে একজন মানুষের নিরাপত্তা দেওয়া হচ্ছে না, আজকে প্রবাসী মানুষগুলা কান্না করতেছে, আমরা কোথায় যাব? সঠিকভাবে যদি এইভাবে তদন্ত করে এই বিষয়টা করা হয় না, আজকে যদি মা বাপ যদি আজকে মা বাপ না থাকে, সন্ত্রাসীর কারণে যদি মেরে ফেলে রাখে, আজকে এই কবির ভাই কোথায় যাবে? এই কবির ভাই কি মা বাপের মুখ দেখতে হবে না? এই আমাদের আজকালকে সমাজ। কবির ভাই, আমরা দোয়া করি আমাদের লাইভ স্ট্রিমটা আপনাদের এলাকায় যাওয়ার জন্য, এলাকার মানুষের দেখার জন্য শেয়ার করবেন, আপনি আপনার এলাকার সবার কাছে শেয়ার করাবেন। অবশ্য আমি আমি প্রশাসনের কাছে, আপনার এলাকার প্রশাসনের কাছে, চেয়ারম্যানের কাছে, লোকাল মেম্বারের কাছে এবং উপজেলা জেলা সবার কাছে অনুরোধ থাকবে যে কবির হোসেন, ওনার ঠিকানা বলছে কবির হোসেনের যেই সঠিক তদন্ত করে যেভাবে সন্ত্রাসী যে তাদের হুমকি দেয়, হুমকি থেকে বিরত থাকে এবং তারা যেভাবে দেশে যেতে পারে সেই ব্যবস্থা আপনারা করে দিবেন, সঠিক তদন্ত করে দিবেন। এবং প্রবাসী কোনো মানুষ খারাপ হয় না, প্রবাসীরা কোনো সময় কেউ মানুষকে দেশে হত্যা করতে পারে না। আর সতেরো বছর ধরে সে কিভাবে খারাপ হবে, থানা থেকে কিভাবে বলবে যে তুমি খারাপ, তোমার ফ্যামিলি খারাপ? বৃদ্ধ মা আর বৃদ্ধ বাপে বাপে কি সন্ত্রাসী করতে পারবে? করতে পারবে না। কিন্তু আমাদের এই যে এই যে আজকে আজকে আমাদের সমাজ পতন পতন, আজকে আমাদের এই প্রশাসন সঠিক তদন্ত না করে কিন্তু মানুষকে হয়রানি করেছে। এই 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 জিনিসটা আমি আহ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তদন্ত করে আপনারা আমাদের কবির হোসেন ভাইয়ের যে যে ঘরটা জ্বালিয়ে দিয়েছে তারা, এটা তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তো কবির ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার যে সঠিক তদন্ত আপনি পারবেন।
ওকে, ভালো থাকেন। ওকে, ধন্যবাদ আপনাকে। আল্লাহ বাঁচা রাখ, আল্লাহ বাঁচা রাখবো আপনারা, আল্লাহ আল্লাহ বাঁচা রাখবো, আল্লাহ বাঁচা রাখবো। আমি দোয়া করি, দোয়া করি আপনাদের তো ভালো বাঁচা রাখবো, আল্লাহ আল্লাহ বাঁচা রাখবো, আমার মা বাবা তো আপনারা বাঁচা রাখবো দাদা, আপনারা বাঁচা রাখবো। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কবির ভাই কবির ভাই কবির ভাই চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আপনার সঠিক তদন্ত পাবেন, আল্লাহর কাছে বিচার দিচ্ছেন। অবশ্য আল্লাহ, আপনার একটা জিনিস আমি বলি, যত মানুষ ধৈর্য ধরেছে এখন পর্যন্ত আল্লাহ সেই ফল দিছে। আজকে প্রদীপের দেখেন কত মানুষ হয়রানি করছে, কত মানুষের বুক কালি করছে, কত জামাই জামাই বউহারা করেছে, বউ বিধবা করেছে, কত মার বুক কালি করেছে। কিন্তু আজকে দেখেন আল্লাহর কি কুদরতি, আল্লাহ কি কুদরতি, সে আজকে জেলের ভিতরে কোটি কোটি টাকা কোনো লাভ হবে না।
এই প্রতি ভাই আজকে জেলে ভিতরে প্রতি দুশো মানুষ মারছে, দুশো দুশো মানুষ মারছে, প্রতি দুশোর উপরে মানুষ মারছে। আল্লাহ বিচার করতেছে, আল্লাহ বিচার করছে, এই প্রদীপের বিচার আল্লাহ করছে, এই প্রদীপের বিচার আল্লাহ করছে।
এইভাবে বিচার হবে আমাদের বাংলাদেশে, যদি বর্তমান প্রশাসন না করে আল্লাহর বিচার কিন্তু হয়ে যায়। তো দোয়া করি কবির হোসেন ভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
দাদা আসসালামু আলাইকুম, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। বাই।